বাজে রে বাজে ঢোলারে ঢাল, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলারে ঢাল, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণ চূড়ার ডালে লেগেছে ডালে ডালে সেই রঙ হৃদয় ছড়া। আজ কৃষ্ণ চূড়ার ডালে লেগেছে ডালে ডালে সেই রঙ হৃদয় ছড়ায়। বাজে রে বাজে ঢোলারে হাল, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলারে ঢাল, এলো রে পহেলা বৈশাখ। নববর্ষের শুভেচ্ছা সবাইকে। বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে নববর্ষের আনন্দ ছড়িয়ে দিই। আমার পরিকল্পনা, আগে যখন আমি ওদের মতো ষোড়শ ছিলাম, আমি নিজে বাফায় গান করতাম, রমনার বটমূলে যে প্রোগ্রাম করতাম, ইউনিভার্সিটিতে প্রোগ্রাম করতাম। এখন আর কি করি, এখন মেয়েদের সাথে সাথে যাই। ও ভিকারুননিসায় পড়ে, কালকে ওর প্রোগ্রাম আছে, ওর প্রোগ্রামে গানের রিহার্সেল করিয়ে দিলাম। আমার মেয়ে এটা আইওবিতে কম্পিউটার এ আইইউবিতে পড়ছে, সেখানে ওর প্রোগ্রাম আছে। আজকে রাতে আমি দুজনের রিহার্সেলটা মা দেখে দিব, আর ওদের সাথে সেজে গুজে ওদের প্রোগ্রামে যাব, এটাই আমার ইচ্ছা। ওকে, আমি আমার প্ল্যানটা না খুবই আগের থেকে প্রিপ্ল্যান্ড। আমি আজকে রাতে যে পান্তা, ইলিশ, ডিম ভাজি, আলু ভর্তা এগুলো করে রাখবো। যেহেতু কালকে সারাদিন কাজ করব, আমি সকালবেলা আমি নিজে খাবো, আমার হাজব্যান্ড, আমার বাচ্চাদের সাথে আমার ড্রাইভার আছে, দারোয়ান আছে, বুয়া আছে, সবার জন্য অ্যারেঞ্জমেন্ট আজকে রাতে করব। করে কালকে সকালে আমরা আমাদের সেলিব্রেশন করে বের হয়ে যাবো বাইরে। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। আর আজকে এই বোট ক্লাবের নারী কালিনারি অ্যাসোসিয়েশনের প্রোগ্রামটায় আমরা আসতে পেরে অনেক ভালো লাগছে। আমার দুই মেয়েকে নিয়ে আসতে পেরে আরও বেশি ভালো লাগছে। আমার কাছে আমার দুইটা মেয়ে আল্লাহর নিয়ামত, আমার রত্ন। আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া, আমার সোনার দুটো মেয়ে আছে। আমি হান্ড্রেড পার্সেন্টের চেয়েও বেশি খুশি। আমার কাছে ছেলে মেয়ে অবশ্যই একটা মায়ের ছেলে মেয়ে দুটোই ইচ্ছে থাকে মানুষের, কিন্তু আল্লাহ সুস্থ সন্তান দিয়েছে, আল্লাহ যে সন্তানের মতো নিয়ামত আমাকে দান করেছে, এটাই বড়। আর ছেলে মেয়ে আজকালকার যুগে কোনো ব্যাপারই না, ওরা হচ্ছে সন্তান, দেখ দেখবে আল্লাহ। আর আমার মেয়ে দুটো জানি ছেলেদের চেয়েও বেশি মানুষ হয়, একটা মেয়ে জানি দশটা ছেলের সমান হয়, আমি তো সেই আশা করি। এটা আমার ইচ্ছা না, ওরা যা চাবে ওরা তাই হবে। ওরা স্বাধীন, ওরা মুক্ত, শুধু সৎ পথে থাকবে, মানব কল্যাণে কাজ করবে। আমি চাই ওরা মানুষ হোক, মানবতার হোক, মানুষের জন্য নিজেকে উৎসর্গ করে দিই। <laughs> আমার দুটা মেয়ে আলহামদুলিল্লাহ, আমি চাচ্ছি ওরা ভালো মানুষ হোক, আমি চেষ্টা করে যাচ্ছি। আমার বড় মেয়ের মনটা আকাশের মতো বড়, আমার মেয়েটাকে আমি এটা বলে বিশ্লেষণ করবো। আর এই মেয়ে মাশাআল্লাহ, ও অনেক ট্যালেন্ট, ও খুব ভালো গান করে, ও খুব ভালো হ্যান্ডিক্রাফটস করে। আর দুটা মেয়ে আমি সবচেয়ে বেশি চাই ওরা খুব সুন্দর মনের অধিকারী হবে।
এটা এতই মানে সত্যি কথা, আমার সাথে বাজাবাজি হয়, দুই মেয়ের কোনো বাজাবাজি হয় না। আমি মাঝে মধ্যে বলি, এই তুমি ওকে এত কেন ভালোবাসছো, এই তুমি আর যার যার স্বার্থ দেখো না। দুইজন দুইজনের যান, একজন আরেকজনের জন্য সারাক্ষণ স্যাক্রিফাইস করে, সত্যি সত্যি। নিজে একজন এগ্রিকালচারিস্ট, আমি আগে শিক্ষকতা করতাম, এখন আমি দুটো মেয়েকে নিয়ে সময় দিই। সাথে আমি আমার খুব ভালোবাসার একটা জায়গা নেক্সাস টেলিভিশন, প্রতিদিন আমি লেডিস ক্লাবে প্রোগ্রাম করি। আর আমার হাজব্যান্ড বিজনেস করে, আর আমার দুই মেয়ে নিয়ে প্রোগ্রাম মানে পরিকল্পনা হচ্ছে সব কিছু আল্লাহর হাতে। আর ওরা যাতে মানুষের মতো মানুষ হয়, ওরা যেন ইন্ডিপেন্ডেন্ট হয়, ওরা যেখানে যায় সেখানে যেন আমার মুখ উজ্জ্বল করে, এটাই আমার পরিকল্পনা।